মহান বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই প্রিয় সকল দেশবাসীকে। এই গৌরবময় দিনে গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে আত্ম উৎসর্গকারী বাংলার সকল বীর শহীদকে। তাদের অসীম ত্যাগ ও রক্তের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন একটি সার্বভৌম বাংলাদেশ। মহান আল্লাহ তাআলা সকল শহীদদের জান্নাতের সর্বোচ্চ মকাম নসিব করুন, আমিন। ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস। উনিশশো একাত্তর সালে এই ঐতিহাসিক দিনে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের পর পাকিস্তান দখলদার বাহিনী আত্মসমর্পণ করে এবং বাংলাদেশ বিজয়ের মাধ্যমে স্বাধীনতার স্বাদ লাভ করে। এই দিনটি কেবল একটি ক্যালেন্ডারের তারিখ নয়, এটি জাতির আত্মমর্যাদা, সংগ্রাম ও বিজয়ের এক অবিনাশী প্রতীক। বিজয় দিবস আমাদের স্মরণ করিয়ে দেয়, স্বাধীনতা কখনো সহজে আসে না, এটি অর্জিত হয় ত্যাগ, সাহস ও অবিচল সংকল্পের মাধ্যমে। আমাদের বীর পূর্বপুরুষদের আত্মত্যাগেই আজকের স্বাধীন বাংলাদেশের ভিত্তি। পরিশেষে বলতে চাই, ষোলোই ডিসেম্বর শুধু আনন্দ উদযাপনের দিন নয়, এটি আমাদের দায়িত্ব, কর্তব্য স্মরণ করার দিনও। শহীদদের স্বপ্ন বাস্তবায়নে আমাদের প্রত্যেককে নিজ নিজ অবস্থান থেকে সততা, দক্ষতা, নিষ্ঠার সাথে দেশের কল্যাণে কাজ করতে হবে। আজকের এই দিনে আমরা অঙ্গীকার করি, একসাথে এগিয়ে গিয়ে একটি উন্নত, সমৃদ্ধ ও মানবিক বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। ধন্যবাদ ও অভিনন্দন সকলকে। আবারও মহান বিজয় দিবসের শুভেচ্ছা। বাংলাদেশ চিরজীবী হোক।